হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে নিয়ে এসেছি এক সমুদ্র প্রেম গল্পের পর্ব 3। লিখেছেন Nusrat Sultana Sezuti। সারাটা কলেজ রবিনকে তন্ন তন্ন ঘুরে খুঁজেছে পিউ। ক্লাসে আসেনি, ফোনও তুলছে না। সেই যে কাল পালাতে বলল, তারপর আর কথা হয়নি। পিউ দুশ্চিন্তায় অস্থির।
ধূসর
ধূসর ভাই আবার ওকে পেলেন কি না কি জানি, পেলেও কি কি বললেন, এসব জানার জন্য ছটফট করছে ভেতরটা। রবিনের সাথে দেখা না হলে পিউ যে মিথ্যে বলেছিল এটা বুঝবে কিভাবে মানুষটা।
কলেজে
কলেজের টিফিন পিরিয়ড শুরু হলো মাত্র, অমনি করিডোরে ছুটতে এলো পিউ। রবিনের ঘনিষ্ঠ বন্ধু তামিম, ও নিশ্চয়ই খোঁজ জানবে। পিউ একদম দৌড়ে গিয়ে ওর সামনে দাঁড়ালো, ব্যস্ত গলায় বলল, তোর ফোনটা দে তো। হঠাৎ কাণ্ডে ছেলেটা ভ্যাবাচ্যাকা খেলো, চাইলো সন্দেহী চোখে। কেন? রবিনকে ফোন করবো, দে। তামিম মিটিমিটি করে হেসে বলল, হঠাৎ ওর খোঁজ করছিস, কি ব্যাপার?
হুম
পিউ তপ্ত চোখে চাইল, অমনি মিইয়ে গেল ছেলেটা। দিচ্ছি। ফোন হাতে পেয়ে পিউ চড়ে গেল। দুবার রিং বেজে রিসিভ করলো রবিন। হ্যালো বলার আগেই মেয়েটা প্রশ্ন তুলল উদ্যোগে, কোথায় তুই? তামিমের জায়গায় মেয়ের গলা। রবিন থমকালো, ফোনের স্ক্রিনে দেখে নিল আরেকবার। কে? আমি কে জেনে লাভ নেই, আগে বল তুই কোথায়? লুকোতে বলেছিলি তাই বলে কি সত্যি ইঁদুরের গর্তে গিয়ে লুকিয়েছিস? ও পিউ, লুকোবো না তো কী করবো? তোর ধূসর ভাইকে বিশ্বাস আছে? গতবার আমাদেরই এলাকার এক ছেলেকে মেরে আধমরা করে দিয়ে গেছিল। ওই লোকের হাতে পড়ার ইচ্ছে আমার নেই। আমি যদি বুঝতাম তুই ওনাকে গিয়ে নালিশ করে দিবি, তাহলে বিশ্বাস কর কোনোদিনই তোকে চিঠি দেওয়ার ভুল করতাম না। এখন তার খেসরাত হিসেবে আমাকে জান নিয়ে হাতে বসে থাকতে হচ্ছে।
পিউ
ঠোঁট চেপে হাসল। গত 15 দিন ধরে যে ছেলে তুই থেকে নেমে তুমি তুমি করছিল, আজ এক দেখায় কি বদল তার। জিজ্ঞেস করলো গম্ভীর স্বরে, কোথায় এখন? বগুড়া এসেছি, নানা বাড়িতে।
ও
শব্দ করে হেসে ফেলল। এই সাহস নিয়ে তুই এসেছিলি আমার সাথে প্রেম করতে? ভিতর ডিম। থাক, ওখানেই থাক, রাখছি। লাইন কেটে পিউ ফিরে এলো। তামিম সরু চোখে চেয়ে ফোনটা বাইরে দিতেই বলল, তোদের মধ্যে কি চলছে বলতো? পিউ কণ্ঠে অনীহা, তোর এই বন্ধুর কিছু চলার যোগ্য? আমাকে সন্দেহ করে ড্যাশিং কারোর সাথে করবি? লাইক ধূসর ভাই, বুঝেছিস? ঝুঁটি করা চুলগুলো দুলিয়ে চলে গেল মেয়েটা, কিন্তু আহাম্মক বনে রইল তামিম।
ছিস।
কি আশ্চর্য, এখানে ধূসর ভাইয়ের কথা এলো কেন? টিফিনের পর আরও দুটো ক্লাস হয়। প্রথম ক্লাস নেয় কবিতা আনাম। হোয়াইট বোর্ডে গ্রামার টুকছেন তিনি, সহজ বিশ্লেষণে বুঝিয়ে দিচ্ছেন সবাইকে। তবে পিউর মনোযোগ ওদিকে নেই, তার মস্তিষ্ক রুদ্ধ ধূসরের প্রতি। নিউরন ছুটছে তার নাম। মানুষটার হাসি, কথা বলা, তাকানোর ধরন, রাগে ফুলে ওঠা সেই সরু নাক আর কুঁচকে ফেলা ঘন ভ্রু, সব কিছুতেই প্রিয়র নিদ্রা আর স্বস্তি নেই। ধ্যান জ্ঞান হারানো এই টালমাতাল তাণ্ডবের বোর্ডের লেখা এক লাইনও খাতায় লেখেনি মেয়েটা। উল্টো আনমনে সাফেদ পাতায় ডায়েরি ভরিয়ে ফেলেছে ধূসর ভাই লিখে।
বছর তিনেক আগের কথা, পিউর আজও মনে আছে পরিষ্কার। ধূসরের সঙ্গে তার প্রথম দেখা হওয়া, একবার দেখেই তার প্রেমে পড়া। বয়সন্ধিকালীন কোমল সময়ে সে এক অন্যরকম আর আলাদা অনুভূতি। সেদিন দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধূসরকে দেখল পিউ। কি চমৎকার পরিপাটি একটা মানুষ। আর পিউ, ও তো একটু ভালো করে চুলও বাঁধেনি। এমন মানুষের সামনে এভাবে যাওয়া যায়? মেয়েটা এক ছুটে ফিরে এলো ঘরে, তাড়াহুড়ো করে জামা পাল্টালো, কয়েকটা চুল ছুলে ছাড়লো পিঠের উপর। কালো টিপ, হাত ভর্তি চুড়ি আর ঠোঁটে ঠাসা লিপস্টিক মেখে ফেরে ছুটল বসার ঘরে। ধূসর তো অনেক লম্বা, পিউকে নিশ্চয় ওড়নার পাশে ব্যাকটেরিয়ার মতো লাগবে। মেয়েটা পুষ্পর ঘরে গিয়ে একজোড়া হিল পরে এলো। এসব উঁচু জুতা ওর কাছে নেই, ক্যারি করা বেশ ঝামেলার কিনা পিউ ওসব পারে না।
ঘর জুড়ে তখন আত্মীয়দের মেলা বসেছে।
সবাই এসেছেন ধূসরকে দেখতে। শ্যামলা মানুষটিকে ঘিরে বসে আছে তারা। দেশের বাইরে কেমন কাটলো, শুকিয়ে গেল কিনা, খাওয়া দাওয়া কর না, কত রকম প্রশ্ন তাদের।
এর
মাঝেই ডাকলেন জবা, কি রে পিউ, তুই কোথায় ছিলি? আয় এদিকে, ভাইয়ের সাথে কথা হয়েছে তোর? ধূসর তক্ষুনি ঘাড় বাঁকালো। ক্ষুরধার চাহনি জোড়া সরাসরি ঠিকরে পড়ল পিউর দিকে। সহসা তুষারের ন্যায় শক্ত হলো কিশোরী। শরীরের নড়ন বন্ধ তার, শুকনো ভেজানো গলা, চোখ তো নয় যেন ধারালো এক তীর ছুড়ল ধূসর, যা সদর্পণে এসে পিউর বুক ভেদ করল, এফোর ওফোর করল হৃৎপিণ্ডর অলিন্দনগুলো। মিনা বললেন, দাঁড়িয়ে আছিস কেন? সেজমা ডাকলো না? আয়। পিউ নড়ল না, চাইছেও পারছে না। পা দুটো আটকে বসেছে মেঝেতে। হবে না, ধূসর ভাই যে এখনও তাকিয়ে আছেন। অমন শান্ত গভীর দৃষ্টি পেরিয়ে নড়ার সাধ্য আছে কারোর? কি এত দেখছেন উনি? উদাসীনতায় আবার হিল পরার অভ্যাস নেই, তার উপর পুষ্পর জোতাজোড়া ঢিল হয়েছে পায়ে। এক পা এগোতেই গোড়ালিটা নড়বড় হয়ে জুতো কাত হয়ে বসল, আর ব্যাস ধপাস করে পড়ে গেল পিউ। ঘর ভর্তি মানুষ ভ্যাবাচ্যাকা খায়, চেয়ে হাঁ করে আছে। সেকেন্ড কয়েক পরে সশব্দে হেসে উঠে সবাই। পিউ লজ্জায় শেষ। ধূসরের সামনে ইজ্জতের এই দফারফা আর বসে থাকতে পারল না। চোখ মুখ খিচে জুতা হাতে নিয়ে ছুটলো পালালো। অতীত ভেবে মুচকি হাসলো মেয়েটা। ভাগ্যের কি বিরোধিতা, যার কাছে নিজেকে সুন্দর দেখানোর প্রয়াসে পিউ এত কিছু করেছিল, আচার খেলো আবার তারও সামনে। ইস, কি ব্যাপার, তুমি হাসছো কেন? হঠাৎ প্রশ্নে পিউ নড়ে উঠল, চাইল মুখ তুলে। কবিতা নাম ভ্রুকুসকে তাকিয়ে আছেন। শুধু কি তাই, গোটা ক্লাস এখন পিউকে দেখছে। মেয়েটা থতমত খেল।
হুঁশ ফিরল সে কোথায় আছে। ছাত্রীর অমানসিকতায় চটে গেলেন কবিতা। দুপা ফেলে বেঞ্চের কাছে এসে দাঁড়ালেন। আদেশ ছুড়লেন হাস্যহীন, স্ট্যান্ড আপ। পিউ অদল শকুনিত কাচুমাচু করতে করতে দাঁড়ালো উঠে। আমি ক্লাস করাচ্ছি আর তুমি হাসছো? হাসার কিছু ঘটেছে এখানে? পিউ দুপাশে মাথা নাড়ালো। তাহলে হাসছিলে কেন? Sorry ma'am. তার সরিটা ভদ্রমহিলা শুনলেন না। পূর্বে চোখে পড়ল পিউর খাতার দিকে। হাবিজাবি করে ধূসর ভাই লেখা দেখেই রুষ্ট চোখে তাকালেন তিনি।
পিউর
গলা শুকিয়ে গেল, ঢোক গিলল কবার। কবিতা রেগে বললেন, আউট, এক্ষুনি ক্লাসের বাইরে গিয়ে কান ধরে দাঁড়াও, যাও।
পিউ
ঠোঁট উল্টালো, কথা না বাড়িয়ে চুপচাপ বেরিয়ে এলো বাইরে। কবিতা আনাম হুকুম করলেন ভেতর থেকে, কান ধরো। পিউ তাই করলো। দোকান ধরে দাঁড়ালো নিশ্চুপ। বাউন্ডারির মতো কলেজের সমস্ত ক্লাস থেকে করিডোরের জায়গাটা দেখা যায়। এই মুহূর্তে পিউকেও সবাই দেখছে নিশ্চয়। দেখুক, তাতে কি? ভালোবাসার মানুষের জন্য মানুষ কত কি করে, আর ও তো না হয় একটু কানই ধরেছে, তাতে কি? পিউর শাস্তির আধ ঘন্টা কেটেছে। রীতিমতো পায়ে ব্যথা করছে এখন। এতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? উফ, কোমরটাও ধরে এলো। ও অসহায় চোখে কবিতার দিকে চেয়ে রইল, যদি একটু মায়া করেন তিনি। কিন্তু ভদ্রমহিলা এদিকে দেখলেনও না। পিউ বিফল শ্বাস ফেলল। এক জীবনে এই ধূসর ভাইয়ের জন্য আর কি কি করতে হবে ওর। জীবনে কান ধরেনি, আজ তাও ধরতে হচ্ছে। ঠিক সেই সময় বাইকের হর্ন শোনা গেল বাইরে থেকে। গেটের ওপাশে খুড়মুড় করে আসছে। পিউ কৌতূহলে ফিরে যায়। ধূসরকে দেখে চমকে ওঠে একচোট। এ কি, উনি এখানে কি করছেন? আর এটা কার বাইক? পিউ ভেবে সময় নষ্ট করলো না। ও যে এই মুহূর্তে কান ধরে দাঁড়িয়ে আছে মনে পড়তে শটাং ঘুরে এলো এপাশে।
এই
প্রথম ধূসরের হাজির হওয়া পিউর ভালো লাগেনি, একটুও না। এই কান ধরা অবস্থায় ওকে দেখলে তো ইজ্জত শেষ, যা ছিল তাও শেষ হয়ে যাবে। ধূসরের সাথে আরও একজন আছে, বাইক সেই চালাচ্ছিল। অর্ধক্ষণ রুমে সামনে এলে থামলো দুজন। কোনো দিক না চেয়ে সোজা ঢুকে গেল ভেতরে। অমনি স্বস্তির শ্বাস ফেলল পিউ। যাক, ওকে দেখেনি। ধূসর ভাই বের হতে হতেই যদি ম্যাম ওনাকে ডেকে নেন তাহলে আর কোনো চিন্তা থাকবে না। বিধিবাম, এমন কিছু হলো না। 10 মিনিটের মাথায় বাইরে এলো ধূসর, সাথে অধ্যক্ষ এসেছেন। পিউ শক্ত হয়ে দাঁড়ালো, ঝুঁকিয়ে রাখলো গলায়, মন প্রাণ উজাড় করে চাইল ধূসর যেন এদিকে না আসে।
চিবুক
হয়নি, ফলেনি ওসব। উল্টে কজোড়া পা এসে থামলো কাছে। পিউর মুখটা চুপসে গেল, দেখালো ঠিক হাওয়া ছেড়ে দেওয়া বেলুনের ন্যায়। চোরা চোখে একটু মুখ তুলল সে। অধ্যক্ষ অবাক হয়ে বললেন, পিউ কি ব্যাপার, এভাবে কান ধরে আছো কেন?
মেয়েটার নজর তখন ধূসরের ওপর। মানুষটার শ্যামলা কপালে ভাঁজ পড়েছে, ভাঁজে চকচক করছে ঘামের ফোঁটা।
রেখার
অধ্যক্ষকে দেখে বেরিয়ে এলেন কবিতা। জিজ্ঞেস করলেন নরম সুরে, কিছু হয়েছে স্যার? মেয়েটা এভাবে দাঁড়িয়ে আছে কেন ম্যাম, কোনো সমস্যা? পিউ দিন দিন পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ছে স্যার। আমি বোর্ডে যা লিখছি কিচ্ছু লেখেনি, নোটও করেনি, উল্টো হাবিজাবি লিখে খাতা ভরিয়ে ফেলেছে। কথায় বিরক্তি তার।
কিন্তু
পিউর বুক ধকপক করে উঠল। সর্বনাশ, এখন যদি ম্যাম বলে দেয় ও ধূসরের নাম লিখেছিল খাতায়, তখন কি হবে? পিউ ঢোক গিলল, চেয়ে রইল অবলার মতো, নীরব গলায় চেঁচালো, না ম্যাম, কিচ্ছু বলবেন না প্লিজ। দরকার পড়লে সারা জীবন আপনার বাসায় গিয়ে থালা বাসন মেজে দিয়ে আসবো, তাও বললেন না প্লিজ। পিউর ধ্যান ছুটল অধ্যক্ষের আওয়াজে, কণ্ঠে আক্ষেপ তার। তোমার মতো ব্রাইট স্টুডেন্টের কাছে এসব আশা করা যায় না পিউ। তোমার মতো ব্রাইট স্টুডেন্ট যদি এমনটা করে, ব্যাপারটা কিন্তু সত্যিই হতাশার। মেয়েটা মিনমিন করলো, সরি স্যার, আর হবে না। ভদ্রলোক থামলেন না, পরপরই পিউর সে অপছন্দের বাক্যখানা আওড়ালেন, তুমি হলে ধূসরের বোন, ধূসরের রেজাল্ট কিন্তু সবসময় ব্রিলিয়ান্ট ছিল, তোমারও উচিত ওকে অনুসরণ করা। শান্ত পিউর মেজাজ চটে যায়, মাথা নুইয়ে ভ্রু কুঁচকে মিটমিট করে ভাবে, আমি ধূসর ভাইয়ের বোন নই, বুঝেছেন আপনি? ভদ্রলোক আরও জ্ঞান দিলেন, কত শত উপদাস, সিকদার বাড়ির ছেলেমেয়েরা এটা কমন কলেজ, বাড়ির কাছে আবার সবাই মানের দিক থেকেও ভালো, ধূসর থেকে সাফিদ সবাই এখান থেকেই পাশ করে বেরিয়েছে। একচোট বক্তব্য শেষ করে দম নিলেন ভদ্রলোক। পিউ অনত হয়ে দাঁড়িয়ে। এইবার মুখ খুলল ধূসর, বরাবরের মতো গলা গম্ভীর স্বরে বলল, আমার মনে হয় আপনাদের একটু স্ট্রিক্ট হওয়া প্রয়োজন। ক্লাসে মনোযোগ না দিলে শুধু কান ধরা নয়, দরকার পড়লে হাফ চেয়ার বানিয়ে রাখবেন। পিউ হাঁ করে চাইল, শত্রু তো ঘরেই। কি নির্মল লোক রে বাবা, কোথায় ওকে এভাবে দেখে দুঃখে দুভাগ হবে তা না। ধূসর বলল, আমি এখন আসছি স্যার, আপনি কিন্তু আসবেন। ভদ্রলোক গদগদ হয়ে বললেন, হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, তুমি নিজে এলে নিমন্ত্রণ জানাতে আর আমি আসবো না? Thank you. ধূসর চলে গেল। যেতে যেতে একবার পিছুও ঘুরল না। সপ্তদশীর চাতক চাহনি ফের আহত হলো। কষ্টে ভেসে গিয়েও সোজা হলো, কষ্টে ভাসতে গিয়েও সোজা হলো। সামনে কবিতা দাঁড়িয়ে বলে। ভদ্রমহিলা গমগমে কণ্ঠে বললেন, যাও, আর যেন এরকম না দেখি। ঝড়ঝাপটা ঘাট নাড়ালো পিউ, ঝালো এরকম আর হবে না।
বোঝালো
ক্লাসে ঢুকলো হাসি মুখে। এই যে এতক্ষণ কান ধরে পুরো কলেজের সামনে দাঁড়িয়েছিল সেসবের চিহ্ন মাত্র।
তার নেই।
হাস্যোজ্জ্বল মুখটা দেখে কপাল কোষায় তানহা। অবাক হয়ে ফিসফিস করে, তুই হাসছিস কেন? এভাবে কান ধরে দাঁড়িয়েছিলি, লজ্জা করছে না?
পিউ পাল্টা অবাক হলো, নিজের কানই তো ধরেছি, লজ্জা করবে কেন?
কলেজ
কোচিং সব সেরে পিউর বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। তারপরও শীতকাল, বেলা ছোট। সাফিদও আসে পরপরই। আজকেও একই সময় এলো। কাঁধ থেকে লম্বা ব্যাগটা নামিয়ে ধপ করে বসলো সোফাতে। পিউ সোফার অন্য মাথায় বসে। মেয়েটার এদিকে মন নেই, মনোযোগী চোখ দুটো টেলিভিশনে আটকে। তখনই মাথায় টোকা দিল সাফিদ। হুকুম করলো খসখসে গলায়, সারাক্ষণ টিভি, এক গ্লাস পানি নিয়ে আয় যা। পিউ বিরক্ত চোখে চাইল, নাও করবে ভাবেও সাফিদের ক্লান্ত মুখটাই নিভে গেল তা। যাচ্ছি বলে ছুটল খাবার ঘরে। পিউ ফিরে এলো কয়েক মিনিটে। গ্লাস বাড়িয়ে দিতেই আলোর মতো হাসল সাফিদ। প্রচণ্ড ফর্সা ছেলেটার হাসি চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। কিন্তু পিউর তো সেসবে ধ্যান নেই। সে উৎসুক চিত্ত টিভি স্ক্রিন দেখছে। কেজিএফ চলছে। হিরোটা এত ড্যাশিং, একবারে ধূসর ভাইয়ের মতো। সারাক্ষণ কপাল কুঁচকে রাখে, হাসেও না।
সাফিদ
আর চোখে পিউকে দেখলো এক পলক। সে হাসলো, জিজ্ঞেস করলো, টিভি দেখতে অনেক ভালো লাগে তাই না? পিউ চিত্ত প্রফুল্ল, খুব। আপনার আর কিছু ভালো লাগবে? মাথা নাড়ালো সাফিদ। পিউ জায়গায় এসে বসলো আবার। সাফিদের পানি আনার কাজটা তার নতুন নয়। অফিস থেকে ফিরেই সবসময় বলবে পানি দে, তাতে আশেপাশে লোক থাকুক আর না থাকুক। এমনকি পিউ ঘরে থাকলেও ডেকে নামাবে। মেয়েটা মাঝে মধ্যে বিরক্ত হয়, বিড়বিড় করে বকাঝকা করে, কিন্তু মুখের ওপর না বলে না। শত হোক বড় ভাই তো। তবে এই ভদ্রতার মাঝেও পিউর অন্যরকম আক্ষেপ মিশে থাকে। সাফিদের মতো ধূসর কেন ওকে দিয়ে কাজ করায় না? কেন বলে না পিউ আমাকে পানি এনে দে? তাহলে তো জান প্রাণ খুইয়ে হলেও পানির গ্লাস মাথায় নিয়ে বসে থাকতো সাফিদ।
পিউ
পেশায় একজন অ্যাকাউন্টেন্ট, একটা ভালো কোম্পানিতে সদ্য চাকরি পেয়েছে, একেবারে সোজা ম্যানেজার পোস্ট। এই গুণেই ছেলেটা পরিবারের চোখের মণি এখন। অবশ্য ছোট থেকেই সাফিদ ভীষণ ভদ্র ও বাধ্য ছেলে। প্রথম প্রথম বাপ চাচারা ব্যবসার জন্য চাপ দিলেও তার স্বয়চেষ্টায় উন্নতিতে তারা মতবিরোধ করেননি। আর যাই হোক, ধূসরের মতো তার বকে সাফিদের চেয়ে ধূসর বয়সে বড়, সম্পর্কে ভালোবাসারও কোনো খামতি নেই।
যায়নি।
বাড়ি বয় মানুষ দুই ভাইকে নিয়ে দুরকমভাবে নাচানাচি করে, তাদের মধ্যে কোনো প্রভাবই ফেলে না। কিন্তু মানুষ হিসেবে দুজন ভিন্ন দুই মেরুর। সাফিদ শান্ত, ধীরসস্থ আর হাসি খুশি। ধূসর ঠিক বিপরীত তার, বাউন্ডুলে, সাহসী, বেপরোয়া, প্রচণ্ড অশান্ত ছেলে। সেজন্যই কর্তাদের যত চিন্তা, বিশেষ করে আমজাদ শিকদারের। ধূসর পরিবারের বড় ছেলে, জাতিগোষ্ঠীর মধ্যে সবচেয়ে ব্রিলিয়ান্ট সে, যার মাথায় প্রত্যেক কোষে ব্যবসা সামলানোর বুদ্ধি আছে।
এমন এক রত্নের বিপথে যাওয়া ভদ্রলোক কিছুতেই মেনে নিতে পারেন না।
হাজারবার
বারণ করলেও ধূসর মাথা দোলায়, সায় দেয় ক্ষণিকের, কিন্তু আদতেও রাজনীতি ছাড়া নাম নেয় না। তাকে যে আর ফেরানো সম্ভব না, এতদিনে বুঝে গেছেন আমজাদ শিকদার।
সাফিদকে
নিয়ে বাপচাচাদের যেমন গদগদ ভাব, ধূসরকে নিয়ে একই অবস্থা এবারে গৃহিণীদের। মিনা বেগম তো অন্ধ তার প্রতি। বাইরের লোক বাড়ির লোকের মাঝে মাঝে ভুল করে বসে, ছেলেটা আসলে কার, রুয়াদা নাকি মিনার? ধূসর নিজেও মিনার নেওটা। খাবার চাওয়া থেকে শুরু করে যে কোনো কাজেই মাকে কম বড় মাকে ডাক ছাড়ে বেশি। বাড়ির প্রত্যেকটা মানুষকেই সে ভালোবাসে, বাসে না শুধু পিউকে। পক্ষান্তরে মেয়েটা তার এক ফোঁটা ভালোবাসার জন্য প্রচণ্ড মরিয়া। সাফিদ পানি খেয়ে গ্লাসটা পিউর হাতে দিল। মেয়েটা আরেক দফা বিরক্ত হলো তাতে। টেবিলেই তো রাখা যায়, কিন্তু ওর হাতে দেওয়ার কি দরকার? কথাটা চেপে রাখতে পারল না পিউ। ফটাফট বলল, আপনার খুব তাড়াতাড়ি বিয়ে করা দরকার সাফিদ ভাই। ছেলেটা ভুরু কুঁচকায়, কেন? এই যে আপনাকে পানি দিতে গিয়ে আমি সিনেমার কত কিছু মিস করেছি, একটা ভাবি থাকলে এটা আর হবে না।
সাফিদের
ঠোঁট দুটো বেঁকে গেল, লম্বা দীর্ঘ রেখার মতো হাসল সে, কিছু বলল না। কালো ব্যাগটা হাতে তুলে উঠে দাঁড়ালো ফিরতে। এক পা বাড়িয়েও ফিরে এলো আবার। এই পিউ, এরকমই বস। কণ্ঠে খাত নামিয়ে বলল, এই রহস্য একদিন বুঝবি পিউ, আর একটু বড় হ তারপর বলবো। চলে গেল সে। পিউ কৌতূহল নিয়ে চেয়ে থাকে। 18-তে পা দিবে সামনে, আর কত বড় হবে সে? ধূসরকে সকালে নাস্তার টেবিলে ছাড়া কোথাও পাওয়া যায় না। সবার সাথে খুব কম খেতে বসে। দুপুরে বাড়ির লোক ছড়িয়ে ছিটিয়ে থাকে, রাতে ফের খাওয়া দাওয়া করে। অবশ্য এই রুটিন বিগত কয়েকদিনের। তাদের দলের মেয়র নির্বাচন সামনে, এই নিয়ে ধূসরের নিরন্তর খাটাখাটি ও ছোটাছুটি। আজ শুক্রবার, একমাত্র সাফিদ ছাড়া বাড়ির সকলের ছুটির দিন। ধূসরও এই দিনে বাড়ি থাকে না। এর কারণ বাপচাচাদের সামনে পড়ার না পড়ার চেষ্টা। পড়লেই তাদের এক প্রশ্ন, ব্যবসায় জয়েন করবে কবে, আর রাজনীতি করবে কত, ওসব এবার ছাড়ো।
বাক্যগুলো
সব থেকে বলেন আমজাদ শিকদার। রাজনীতির সঙ্গে তার যোজন যোজন দূরত্ব। যেখানে বাড়ির বড় ছেলে এই নিয়ে পড়ে থাকুক, ওটি কোনো মতেই চান না তিনি। কিন্তু ধূসর প্রতিবার প্রশ্নগুলো এড়িয়ে যায়, না সঠিক সুরাহা দেয়, না তর্ক করে। এসব বাড়ির বহু পুরনো কারসুদি, যার নাড়াচাড়ায় প্রতিটি সদস্য এখন বিরক্ত আর হতাশ। আর তাই ধূসর খেতে বসে কর্তারা বাড়ি ছাড়লে বা বন্ধের দিন সবাই খেয়ে ওঠার পর না মুখোমুখি হবে ওনাদের, আর না মুখোমুখি হবে ওনাদের প্রশ্নের। পিউ হুটোপুটি করে এসে নাস্তা টেবিলে বসলো। বড় যত্ন আর আশা নিয়ে পাশের চেয়ারটা খালি রাখলো পিউ মানুষটার জন্য। ধূসর ভাই আসবেন, বসবেন এখানে। রাফিদ অপ্রাণ চেষ্টা করলো ওখানে বসতে, পিউ কিছুতেই দিল না। না মানে না। মিনা ধমকালেন, পুষ্প চোখ পাকালো, কিন্তু পিউ অটল তার সিদ্ধান্তে। ধূসরের পাশে বসে থাকার অল্প সময়টুকু একটু অনুভূত বিরাট কিছু তার কাছে।
এই অনুভূতি কি কাউকে বলে বোঝানো যায়? কিন্তু প্রতিবারের মতো আজকেও আহত হলো মেয়েটা। কথাবার্তা ছাড়াই সাফি দুম করে এসে বসে পড়েছে সেখানে। পিউ চেয়েও নিষেধ করতে পারেনি, কিন্তু মনে মনে ভীষণ খেপল ওর উপর। এই মানুষটাকে নিয়ে আর পারা যায় না। এতগুলো ফাঁকা চেয়ার, এখানেই বসতে হলো। পিউর কপালে ভাঁজ সমেত চুপ করে রইল। বিষয়টা চোখে পড়ল পুষ্পর। বলল, তুই কি এতক্ষণ সাফিদ ভাইয়ের জন্য চেয়ারটা ধরে রেখেছিস? পুষ্প না বলতে গিয়েও খেয়াল করলো সাফিদ ওর দিকে চেয়ে। মুখের উপর না শুনে যদি কষ্ট পান, তাই দুপাশে নাড়াতে চেয়েও মাথাটা সবেগে ওপর নিচে দোলালো। বোঝালো সাফিদ মুচকি এসে চায়ের কাপে চুমুক দেয়, অথচ পিউ থমথমে মুখটা দেখতেই পেল না।
হ্যাঁ।
মিনা বেগম পরোটা সেঁকে প্লেট ভরে নিয়ে এলেন। সুমনা তার থেকে একটা নিয়ে ছোট ছোট টুকরো করে ছিঁড়লেন। পাশেই চেয়ারে দুপা উঠিয়ে বসে রিক্ত। পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য সে। বয়স মাত্র 6 হলেও পাকনামিতে এগিয়ে। জবা বেগম মিনাকে বললেন, আপা তুমি এখানে বসো, বাকিটা আমি সামলাচ্ছি। তিনি ঘাড় নাড়ালেন, কিন্তু বসলেন না। এইরকম কাজে ব্যস্ত সবাই। বাড়ির বড় বউ হওয়ায় কাজের দায়িত্ব চাপ চড়া। এমন নয় যে কেউকে চাপিয়ে দিচ্ছে। মিনা বেগম যা করেন সে ইচ্ছায়, সংসারের প্রতি ভালোবাসা থেকে। কাজ ব্যতীত দুদণ্ড বসতে পারেন না তিনি। পুরো টেবিলে একবার চোখ বুলিয়ে নিলেন। এ কি, ধূসর এখনো আসেনি? রান্নাঘরতে রুবাইদা বেগম উত্তর দিলেন, রাত করে ফিরেছে আপা, ঘুমাচ্ছে মনে হয়। মিনা পুষ্পকে বললেন, এই যা তো, ওকে গিয়ে তোল, কত বেলা হলো, খাবে না ছেলেটা? পিউ চকিতে চাইল, ফটাফট বলল, আপু থাক, আমি যাচ্ছি। কারো কোনো কথার উত্তর না শোনার আগেই সে ছুট লাগালো। দুরন্ত কদম দেখে সুমনা সাবধান করলেন, আস্তে আস্তে পড়ে যাবি। কে শুনে কার কথা। পিউ এক দৌড়ে ধূসর ঘরে ঢুকলো। উত্তেজিত হস্তখানা ধাক্কায় চাপানোর দরজা বাড়ি খেলো এসে দেওয়ালে। জোরে শব্দ হলো। পিউ ঘাবড়ে যায়, ভয়ে ভয়ে তাকায় বিছানার দিকে। না, ধূসরের ঘুম ভাঙেনি। পিউ স্বস্তি পেল, শ্বাস ফেলল মুখ ফুলিয়ে। ধূসর উপর হয়ে ঘুমাচ্ছে। নিঃশ্বাসের শব্দ জোরালো। কোমর অব্দি টান টানে কম্বল দেওয়া, উদম আর শ্যামলা পিঠ। পিউ আস্তে ধীরে এগোয়, কাছাকাছি যায়, বিছানা ঘেঁষে ফ্লোরে হাঁটু গেড়ে বসে। তারপর গালে হাত দিয়ে চেয়ে থাকে ধূসরের শক্তপোক্ত চিবুকের দিকে। ইস, কি দারুণ দেখতে লাগছে ওনাকে। আচ্ছা, কেন সবাই সাফিদ ভাইকে সুন্দর বলে? তারা কি ওর চোখ দিয়ে কখনো ধূসর ভাইকে দেখেনি? এই যে মানুষটা ঘুমিয়ে আছে, এতেও যেন সুদর্শ কমেনি, কমেনি তার নিপুণতা। মনে হচ্ছে সম্মুখে সবচেয়ে পৃথিবীর শোভাকিত মানুষটা শুয়ে আছে। পিউ সন্তর্পণে হাত আগালো, এলোমেলো করে দিল ধূসরের মাথার চুল। মিহি কণ্ঠে মিষ্টি করে ডাকলো, শুনছেন, উঠুন, সকাল হয়েছে তো। ধূসর নড়ে উঠল, চোখ মেলল না। উপর থেকে সোজা হয়ে শুলো আবার। চন্দ্রাচ্ছন্ন শব্দে আওড়ালো, পরে।
পিউ।
মুচকে আসলো, অনির্দিষ্টের ন্যায় চেয়ে রইল আর বলল, আচ্ছা ধূসর ভাই, সারা জীবন আপনাকে এভাবে ঘুম তোলার দায়িত্ব আমাকে দিতে পারেন না?
আমি আমার নরম হাতটা দিয়ে প্রতি ভোরে আপনার জন্য চা বানাবো, তারপর রুমে এসে আলতো করে ছুঁয়ে দিব আপনাকে। পৃথিবীর যত রকম মধু পাওয়া যায় তার সব আমার কণ্ঠে মিশিয়ে ডাকবো, ওগো শুনছো, তোমার জন্য চা এনেছি, উঠবে না? ঘুমে জুবুথুবু ধূসরের জবাব এলো না। এত গভীর ঘুম দেখে পিউর মাথায় দুষ্টুমি ভর করলো। ঠোঁট টিপে আরেকটু এগিয়ে কাছে গিয়ে বসলো। তর্জনী তুলে ধূসরের কপালে ছোঁয়ালো। নাক ছুঁয়ে ছুঁয়ে টেনে নামানোর মধ্যে আচমকা আঙুলটা খপ করে ধরে ফেললো। পিউ আটকে ওঠে, চমকে যায়। ধূসর চোখ মেলল, দুর্ধর্ষ চাহনি এদিকে। পিউ ঢোক গিলে বিড়বিড় করলো, পিউরে এবার তুই গেলি। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর তোমরা যদি চাও আমি তোমাদের পছন্দ মতো গল্পগুলো কভার করি, তাহলে আমার ইনস্টাগ্রামে সরাসরি ডিএম করতে পারো। আমার ইনস্টাগ্রাম লিঙ্ক চ্যানেলের বায়োতে দেওয়া আছে। ধন্যবাদ।